আমরা আগের এপিসোডেই বলেছিলাম যে আমরা কশ্যপের কথা বলবো। কশ্যপকে প্রজাপতি বলা হয়। প্রজাপতি আসলে ব্রহ্মা, আমাদের যাকে ব্রহ্মা বলি আর কি, সঠিক উচ্চারণে হয় ময় তো ব্রহ্মা, ব্রহ্মা লোক পিতামহ। পিতামহ কেন ব্রহ্মা? এই জন্যে তিনি পিতামহ যে তিনি ডাইরেক্ট প্রজা সৃষ্টি করেননি। প্রজা মানে সন্তান সৃষ্টি করেননি, প্রজা মানে কিন্তু সন্তান, অর্থাৎ প্রকৃষ্টভাবে যার জন্ম দেওয়া হয়েছে প্রজা। সেখানে সাবজেক্টস অর্থে যে প্রজা ব্যবহার করা হয়, আসলে তাদের সন্তানের মতো চিন্তা করা হতো বলেই তাদের প্রজা বলা হয়। সাবজেক্টস, যারা রাজার যিনি সাবজেক্ট হবেন, অর্থাৎ রাজা প্রজা, সেখানেও তাদের সন্তান তুল্য ভাবতে হয় বলেই তাদের নাম প্রজা। প্রজাপতি ব্রহ্মা আপনাদের বিবাহকালে যে প্রজাপতয়ে নমঃ বলে যে একটা শব্দ দেন, সেটা আসলে প্রজাপতি যিনি সৃষ্টি করেছেন তার নামে, কোনো বাটারফ্লাই নয় এটা। এখন এই যে প্রজাপতি, ব্রহ্মা প্রথমে মানস সৃষ্টি করলেন, তারা পুত্র উৎপাদন করলেন না, তারপরে আবার সৃষ্টি করলেন। সেইখানে কিন্তু যে আদি পর্যায়ের যিনি অন্যতম, সেই প্যাট্রিয়ার্কদের মধ্যে অন্যতম হচ্ছেন কশ্যপ। ক তালব্যশয় জফলা প, মহাকাব্য পুরাণের যে ভাবনা, অর্থাৎ মহাভারত বিশেষ করে, সেখানে এই প্রজাপতি ঋষিরা যারা তৈরি হলেন, শুধুমাত্র কশ্যপ নয়, আরও যারা তৈরি হলেন, তাদের বংশানুক্রমেই কিন্তু মানে দেবতা, দানব, মানব, পশু, পাখি, এ সবগুলোই প্রায় জীবকুলের স্রষ্টা হিসেবে কিন্তু কশ্যপ নামটা প্রযুক্ত হয়েছে। ঋগ্বেদে একবার কি দুবার মাত্র কশ্যপের নাম পাওয়া যায় এবং ঋগ্বেদের নবম মণ্ডলের শেষ দুটি সূক্ত তার তিনি মন্ত্রদ্রষ্টা ঋষি। এই শ্লোক যেখানে এই মন্ত্র উচ্চারণ হয়েছে, সেটা তার যে দেবতা সেটা হচ্ছে সোম, অর্থাৎ সোমলতা, যা দিয়ে সোমরস তৈরি হতো, যা দেবতাদের পানের জন্য ব্যবহৃত হতো, সেইটা তার ঋষি হচ্ছেন। এই সোমলতাকে ডাকছেন কিংবা আহ্বান করছেন যিনি, তিনি কিন্তু কশ্যপ। দুটো অন্তত সূক্ত তার নামে আছে। ঋগ্বেদের যে পরবর্তী যে সময়, সেখানে কশ্যপের গুরুত্ব কিন্তু অনেক বেড়ে গেছে। বৈদিক গ্রন্থগুলিতে অন্যান্য জায়গায় কশ্যপের নাম অসংখ্যবার এসছে, ব্রাহ্মণ গ্রন্থগুলোতে বিশেষ করে।
আর সামবেদে প্রথমবার খুব স্পষ্টভাবে কশ্যপকে মরীচির পুত্র অর্থাৎ মারীচ বলে চিহ্নিত করা হয়েছে। কখনো কখনো বামদেবের সঙ্গেও তাকে একাকার করে ফেলা হয়। ঐতরেয় ব্রাহ্মণের মধ্যে, যেখানে খুব প্রাচীন ঐতরেয় ব্রাহ্মণের কথা বলেছি, অন্তত খ্রিস্টপূর্ব 1200 শতাব্দী আগে যে লেখা হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে কশ্যপ, মহর্ষি কশ্যপ ভৌবন বিশ্বকর্মা, তার ঐন্দ্র মহাভিষেক, একজন রাজা, তার যে ঐন্দ্র মহাভিষেক হয় সেটা সম্পন্ন করেছিলেন কশ্যপ। উপনিষদগুলোর মধ্যে, ব্রাহ্মণ গ্রন্থগুলোর মধ্যে কশ্যপের নাম অনেকবার আছে। ঋগ্বেদের তুলনায়, সামবেদের তুলনায় অথর্ববেদের মধ্যে কশ্যপের নাম আরো বেশি। অথর্ববেদের একটি মন্ত্রের মধ্যে কশ্যপকে ঔষধি বিজ্ঞানী, অর্থাৎ তিনি ঔষধি খুব ভালো রকম জানেন, হ্যাঁ, সেটা বলে উল্লেখ করা হচ্ছে কাশ্যপস্য চক্ষুরসী। এখানে এই টিকাকার তিনি সায়নাচার্য, তিনি লিখছেন যে হে ঔষধি সমূহ, তোমরা মহর্ষি কশ্যপের চক্ষুস্বরূপ। হে ঔষধে ত্বং কশ্যপস্য মহর্ষে চক্ষুরসি। এই অথর্ববেদের এই মন্ত্রর যে টিকা, যেখানে কশ্যপ নামের অন্যতর একটা অর্থ, অর্থাৎ তিনি ঔষধির একটা ভাবনার মধ্যে আছেন, সেখানে একটা অদ্ভুত জিনিস আছে যে সায়নাচার্য তৈত্তিরীয় আরণ্যক থেকে একটা উদ্ধৃতি দিচ্ছেন এবং সেখানে বর্ণনা দিচ্ছেন যে জগতের মধ্যে দূরে আছে, নিকটে আছে, স্থূল সূক্ষ্ম প্রভৃতি যে ভেদ থাকলেও সেগুলো মিলিয়ে যে সম্পূর্ণ জগৎকে যিনি সম্পূর্ণভাবে সম্যকভাবে দেখতে পান তিনি কশ্যপ। তৈত্তিরীয় আরণ্যকের মধ্যে যেটা দেখা যাচ্ছে না সেটা খুব অদ্ভুত ব্যাপার। সেটা হলো যে এই যে আমি আগে বললাম না যে কশ্যপের থেকেই সমস্ত মানে দানব মানব প্রাণী পক্ষী সবকিছু তার সৃষ্টি, হয়তোবা এরকম একটা ভাবনা থেকেই বলা হচ্ছে যে সম্পূর্ণ জগৎকে তিনি সম্যকভাবে দেখতে পান। তার মানে সম্পূর্ণ জগৎটাই কিন্তু কশ্যপ প্রজাপতির ভাবনা, এরকম ভাবে ভাবা হচ্ছে। অর্থাৎ মানে বিইংস যারা যারা হয়েছেন, যারা যারা জন্মগ্রহণ করেছেন তাদের কথা। ইয়ৌচ যুবাং কশ্যপম দূর সূক্ষ্মাদি ভেদ ভিন্নস্যাপি কৃষ্ণস্য জগতো দ্রষ্টারম। সমস্ত কৃষ্ণ মানে সমস্ত, সমস্ত জগতের দ্রষ্টা তিনি। তার দূর সূক্ষ্মাদি ভেদ থাকতে পারে, যারা প্রাণী জগৎ তাদের মধ্যে অন্যান্য ভেদ থাকতে পারে।
দূর সূক্ষ্ম, অর্থাৎ দূরে আছে কিংবা সূক্ষ্মভাবে আছে, এসব ভেদ থাকতে পারে। কিন্তু লক্ষণীয় হলো এখানে এই যে সব দেখতে পান, দেখতে পাওয়ার আমাদের ক্রিয়াপদটা হলো পশ্যতি। পশ্যতি, হ্যাঁ, এই যে পশ্যতি দেখা লক্ষণীয়, এখানে কিন্তু জাস্ট একটা লেটার সোয়াপ করছে, সোয়াপ যাকে বলি আমরা, কশ্যপ অথবা পশ্যক। তাহলে দেখুন, কশ্যপ না বলে যদি পশ্যক বলি, পশ্যতি পশ্যক, কশ্যপ পশ্যকো ভবতি। কশ্যপ যিনি, তিনি পশ্যক, অর্থাৎ তিনি দেখছেন। জাস্ট একটা লেটার সোয়াপ করে দেওয়া হবে। যৎ সর্বং পরিপশ্যতি ইতি, যিনি সব কিছু এক চারদিক থেকে দেখতে পান, সূক্ষ্মাৎ সূক্ষ্মভাবে দেখতে পান। ইতিহি তৈত্তিরীয়কম, এটা তৈত্তিরীয় সংহিতায় আছে বলে সায়নাচার্য বলছেন কশ্যপাখ্যম মহর্ষিম অবথ রক্ষথ। অবথ মানে রক্ষথ, আমাদের অবধাতু মানে হচ্ছে রক্ষা করা, অবতি, এই অবতি মানে রক্ষা করা, অবত মানে রক্ষা করো। আরে এই যে সায়নাচার্য টিকাটা করলেন, একটা বললেন পশ্যক, অর্থাৎ তিনি দেখেন সবকিছু। এই যে গভীরতা, তারপরে যখন ঋগ বৈদিক যুগ থেকে আমরা একটা যেখানে প্রজাপতি ঋষি হিসেবে তাকে পেলাম, যে প্রাণীকুলের জনক হিসেবে তাকে পেলাম, তার যে প্রকৃত স্বরূপটা সেটাও কিন্তু লক্ষণীয় এবং সেটাও ব্রাহ্মণ গ্রন্থ, শতপথ ব্রাহ্মণ গ্রন্থের মতো গ্রন্থের মধ্যে রয়েছে। সেখানে বলা হচ্ছে যে প্রজাপতি কশ্যপ প্রজা সৃষ্টির জন্য, অর্থাৎ সন্তান সৃষ্টির জন্য, ফর মাল্টিপ্লিকেশন, তার জন্য তিনি কূর্মরূপ ধারণ করলেন। আমি কিন্তু আগের যে এপিসোডটা ছিলাম সেই এপিসোডটা কিন্তু স্মরণ করতে পারেন এখানে। আমি বারবার বলছি, জন্তু জানোয়ার এরা কিন্তু মানুষের সঙ্গে তাদের নামের কোনো তফাৎ নেই, তাদের শ্রদ্ধার কোনো তফাৎ নেই। এই জায়গাটা একটু বোঝবার চেষ্টা করুন। হ্যাঁ, শতপথ ব্রাহ্মণে বলা হচ্ছে যে প্রজাপতি কশ্যপ প্রজা সৃষ্টির জন্য কূর্মরূপ ধারণ করলেন। সজাত কূর্মো নাম এতৎ বৈ রূপং কৃত্বা প্রজাপতি প্রজা অসৃজত। দেখুন, কূর্ম তার একটা অদ্ভুত ধরনের মানে প্রজনন শক্তি আছে।
কচ্ছপের তো ডিম হয়, রবীন্দ্রনাথের সেই বিখ্যাত গল্পও আছে, কচ্ছপের ডিম এনে দিত। তা ফলে প্রচুর পরিমাণ তার যে প্রজননী শক্তি, অর্থাৎ ফার্টিলিটির জায়গায় তাকে কিন্তু প্লেস করা হচ্ছে, এবং তিনি কূর্মরূপে নাকি এই পশু পক্ষী ইত্যাদির জন্ম দিয়েছিলেন। প্রজা অসৃজত, অর্থাৎ মাল্টিপ্লিকেশন করেছিলেন, এবং সেই রূপ থেকেই কিন্তু, সেই কূর্ম রূপ থেকেই কিন্তু সমস্ত প্রাণীদের জন্ম হয়। কূর্মরূপধারী যে কশ্যপ, তার দ্বারা সৃষ্ট সন্তান প্রজারাও কূর্ম বা কশ্যপ নামে পরিচিত। খেয়াল করে দেখুন, কূর্মের যে পর্যায় শব্দ কশ্যপ, হ্যাঁ, তার সঙ্গে কিন্তু যদি শব্দটা ঈষৎ অপভ্রষ্ট হয়, কশ্যপ থেকে কচ্ছপ আসতে কিন্তু দেরি লাগে না। অথচ এটা প্রাকৃত নয়, বাট সর্ট অফ প্রাকৃতিজম এর মধ্যে আছে, যেখানে শব্দটা প্রাকৃত হওয়া সত্ত্বেও এটা সংস্কৃতের মধ্যে ঢুকে গেছে। কশ্যপ কচ্ছপ, এটা প্রাকৃতিজম হয়েছে, কিন্তু এই প্রাকৃতিজম হওয়ার পরেও সেটা কোন কালে সংস্কৃত ভোকাবুলারির মধ্যে ঢুকে গেছে, এটা লক্ষণ। তালব্যশয় জফলাটাকে ছয় ছয় করতে কোনো সমস্যাই হয় না, কথাতেই চলে আসবে, আস্তে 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 কথার অপভ্রষ্ট হতে হতেই চলে আসবে। এবং খেয়াল করে দেখুন যে আমাদের রান অফ কাচ, এটাও একটা জায়গা কিন্তু ভেবে রাখুন, কেননা ওই যে জায়গা এরিয়ান্সরা যখন এসেছিলেন তাদের এইগুলো কিন্তু তার বসতির জায়গা ছিল, এটা ভাবতে হবে। হ্যাঁ, তাহলে এই যে কচ্ছপ কশ্যপ, কূর্ম শব্দটা মানে শুধুমাত্র কচ্ছপ বোঝায় না। কূর্ম শব্দের উৎপত্তি কর্মবোধক শব্দ ক্রি ধাতু থেকে, অর্থাৎ কাজ করি যে আমরা, সেই ক্রি ধাতু থেকে কিন্তু কূর্ম শব্দের উৎপত্তি। যিনি কর্ম করেন তিনি কূর্ম।
প্রজা সৃষ্টির মতো একটা বৃহৎ কর্ম সম্পাদন করলেন বলেই কশ্যপ কিন্তু কূর্ম নামে খ্যাত হয়ে গেলেন শতপথ ব্রাহ্মণে। অর্থাৎ কচ্ছপের সঙ্গে কোনো ডিফারেন্স রইল না কিন্তু শতপথ ব্রাহ্মণে, যেখানে শতপথ ব্রাহ্মণের মতো ব্রাহ্মণ গ্রন্থ সেই কূর্ম শব্দটাকে ভেঙে তার ক্রিয়াপদ বাদ করছেন। এটা আমরা পরবর্তীকালে করিনি, তখনই করা হচ্ছে। খ্রিস্টপূর্ব 1200 শতাব্দী 1300 শতাব্দীতে করা হচ্ছে। যদ অকরোৎ তস্মাৎ কূর্ম, যেহেতু করেছিলেন তার জন্য তার নাম কূর্ম। কেন? ক্রি ধাতু থেকে। কশ্যপ বৈ কূর্ম, তাহলে কশ্যপই কূর্ম, তিনি করেন। ভার্ব টু do, এই শব্দটা কত গভীর অর্থে এবং অন্যান্য ক্রিয়াপদের অর্থে ব্যবহার হয়, সেটা ভারতবর্ষেও হয়, সেটা বিদেশেও হয়। Do listen to me? Yes I do. এই যে ডু, ক্রি, এই ক্রি শব্দটা কিন্তু বিভিন্ন ভার্বের অর্থাৎ ক্রিয়াপদের প্রতিশব্দ হিসেবে ব্যবহার হয়। কশ্যপ ইয়াদ অকরোৎ, যেহেতু তিনি করেছিলেন তাই তিনি কূর্ম। কশ্যপ বৈ কূর্ম তস্মাদাহু সর্বা প্রজা কাশ্যপা ইতি, সেই জন্য এই সমস্ত প্রাণীকেই কাশ্যপ বলা হয়। লক্ষণীয়, যদি শ্রাদ্ধকালে কোনো গোত্র না পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে যদি মনে না থাকে তাহলে সেক্ষেত্রে যেমন কখনো কখনো হ্যাঁ মানে ওই যথানাম বলে একটা চালিয়ে দেয়, হ্যাঁ যথাগোত্র বলে চালিয়ে দিতে পারে, তেমনি কাশ্যপ গোত্র দিয়েও কিন্তু চালাতে পারে। যেহেতু প্রাণী জগতের সর্বত্র তারই পিতা তিনি, আদি পিতা। শতপথ ব্রাহ্মণের মধ্যে এই যে জীব সৃষ্টি, যাতে একটা মানে বিবর্তনবাদ সূচিত হচ্ছে প্রায়, সেইখানে দাঁড়িয়ে যে কূর্ম শব্দটা, কূর্ম শব্দটা কিন্তু উভচর প্রাণীর মধ্যে পড়ে। সে জলেও থাকতে পারে, আবার ডাঙাতেও চলতে পারে। তাহলে স্থল এবং জলবাসী যে সমস্ত প্রাণী জগৎ তা কশ্যপের সঙ্গে তুলনীয় এবং কচ্ছপ সেখান থেকে আরো বেশি ইম্পর্ট্যান্ট হয়ে ওঠে।
এই কূর্মরূপের যে ভাবনা, যেটা কশ্যপ থেকে কচ্ছপ শব্দের মধ্যে ধ্বনিত হচ্ছে, সেটাকে কিন্তু একটা দ্বিতীয় মত, সেটা সূর্যের সঙ্গে একাত্মক করে তুলছেন। এই বিভিন্ন জায়গায় যেরকম আছে, সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে নিরুক্তকার যাস্ক। বলছেন কচ্ছপ পকুপার উচ্চতে। অকুপার, অকুপার মানে কি? অকুপার মানে কিন্তু কচ্ছপ। এবং এই কশ্যপকে মিন করেই যাস্ক বলছেন কচ্ছপ পকুপার উচ্চতে। তেমনি বলছেন আদিত্য, অর্থাৎ আদিত্য জ্যোতি সূর্য, তিনিও অকুপার। আদিত্য পকুপার উচ্চতে, অর্থাৎ সূর্যও অকুপার। অকুপার শব্দের অর্থটা কি? যিনি দীর্ঘ পথ অতিক্রম করতে পারে। অর্থাৎ নিরুক্তকার যেভাবে কচ্ছপ বা কশ্যপ এবং আদিত্যকে অভিন্ন রূপে যেভাবে ব্যাখ্যা করছেন, তাতে এটা তার মধ্যে সূর্য স্বরূপতা প্রতিষ্ঠিত হচ্ছে কশ্যপের মধ্যে। এই যে অনন্ত পার, অনন্ত দূর পর্যন্ত যেতে পারেন, এটাই প্রজাতন্তুর কথা বলা। অর্থাৎ কত দূর পর্যন্ত চলে এসেও এখনো পর্যন্ত আমরা কাশ্যপ গোত্রস্য বলে যাচ্ছি। নিরুক্তকার যাস্ক বলছেন যে কচ্ছ শব্দ আর খচ্ছ শব্দ এই দুই হতে পারে, খচ্ছ এবং কচ্ছ। বলছেন খচ্ছ বলতে কি বোঝায়? যার শরীর আকাশকে আবৃত করে আছে। খচ্ছ লক্ষণীয়, খ মানে কিন্তু আকাশ। আবার আকাশের সঙ্গে যদি দন্ত শয় থয় যোগ করি, যেমন প্রকৃতিস্থ, সেমনি যদি খস্থ, তার থেকে খচ্ছ আসতে পারে কিন্তু, অথচ সেটা কিন্তু সংস্কৃত শব্দ। খচ্ছ মানে কশ্যপ, এবং সূর্যালোকের ক্ষেত্রেও খচ্ছ মানে কিন্তু সেই আদিত্য। অথর্ববেদের মধ্যে কশ্যপকে কিন্তু সূর্যরূপে বর্ণনা করা হচ্ছে এবং বলা হচ্ছে প্রজাপতের আবৃত ব্রহ্মণো বর্মণাহম কশ্যপস্য জ্যোতিষা বর্চসা চ। কশ্যপস্য জ্যোতিষা, তার মানে সূর্য না হলে তো তার জ্যোতি থাকতে পারে না। তাহলে কশ্যপকে পুরোপুরি সূর্যের চিহ্নে চিহ্নিত করা হচ্ছে, মানে তার স্প্যানটা বোঝানোর চেষ্টা করছি আমি, সেই কূর্মরূপী তার স্প্যানটা বোঝানোর চেষ্টা করছি আমি। তৈত্তিরীয় আরণ্যকের মধ্যেও কশ্যপকে সূর্যরূপে বর্ণনা করা হচ্ছে এবং আবার এ কথাও বলা হচ্ছে কেন আকাশের মতো বর্ণনা করা হচ্ছে, কেন সূর্যের মতো বর্ণনা করছে, আবার পুরনো কথা। তৈত্তিরীয় আরণ্যক বলছে কশ্যপ পশ্যকো ভবতি, কেন? যৎ সর্বং পরিপশ্যতি। সূর্য যেমন সবাইকে দেখতে পায়, যেহেতু কচ্ছপ সবাইকে দেখতে পান, অতএব এই কশ্যপের নাম। প্রজাপতির বর্ম বলা হচ্ছে তাকে। সেই বর্ম নাকি মানে তেজময় সূর্যের বেষ্টন, এইটা আর কি। ওই যে কথাটা বলছিলাম তৈত্তিরীয় আরণ্যকের কথা, সেখানে কশ্যপ পশ্যকো ভবতি, তা তিনি সব কিছুকে চারদিক থেকে দর্শন করেন, সেখানে তাকে বলা হচ্ছে কশ্যপ সূর্যস্য মূর্তান্তরভূত, তিনি সূর্যের মূর্তি, অন্যতর এক মূর্তি। তাহলে কশ্যপকে কোন জায়গায় নিয়ে যাওয়া হলো, অর্থাৎ কচ্ছপকে কোন জায়গায় নিয়ে যাওয়া হলো? বায়ুপুরাণে যখন পুরাণের সময় আসছে, তারা কশ্যপের জন্ম সম্পর্কে একটা অদ্ভুত বর্ণনা করছে। সেখানে বলছেন যে সেই তত্ত্বটাও কিন্তু ওই তৈত্তিরীয়, তারপরে শতপথ ব্রাহ্মণ, ঐতরেয় ব্রাহ্মণ, শতপথ ব্রাহ্মণের মতো কূর্মের ব্যাপারটা কিরকম তৈরি করে। যখন যে কোনো যে ফোয়েটাস, তার চারদিকে তো জল থাকে বলা হচ্ছে, এবং কূর্ম সেখানে আছে। বলছেন মরীচি, প্রজাপতি মরীচি, তিনি প্রজা সৃষ্টির জন্য জল বা অপ, অপ মানে জল, তাকে কামনা করলেন। সুদীর্ঘকাল তিনি জলের মধ্যেই বসবাস করলেন, জলের মধ্যেই জন্ম নিলেন কিন্তু মরীচির পুত্র প্রজাপতি কশ্যপ। মরীচি ব্রহ্মার ছেলে আর মরীচির ছেলে কশ্যপ, তার মানে ব্রহ্মা পিতামহ হয়ে গেলেন, সমস্ত মানব জাতির পিতামহ, সমস্ত দেবতাদেরও পিতামহ, সর্বলোক পিতামহ, তাই না? এখন এই যে মরীচির আপশ্চকমে মরীচি জলকে চেয়েছিলেন, সেই কি জন্য চেয়েছিলেন? প্রজেপসয়া।
তিনি পুত্র উৎপাদন করবেন, প্রজা উৎপাদন করবেন, পুত্র না বলে সন্তান উৎপাদন করবেন। পুত্র সর্বগুণোপেত প্রজাবান সুরুচির দিতি সংপূজ্যতে প্রশস্তায়াং মনসা ভাবিত প্রভু আহুত আশ্চ তত সর্বা আপসমবসৎ প্রভু। জন্ম দেওয়ার পরেও কিন্তু বহুকাল ধরে তিনি জলের মধ্যেই থাকলেন। কশ্যপের জন্মবৃত্তান্ত এখানে অবধারিত, তাহলে জলজ প্রাণীর থেকেই উভচর এইরকম একটা বৃত্তি তার মধ্যে আসে, তাই না? জন্ম দেওয়ার পর সেই জলকে আশ্রয় করেই তিনি থাকলেন, তারপর ডাঙায় উঠলেন বলে যদি ভাবা যায়, তাহলে তার সঙ্গেও কূর্ম কিংবা কচ্ছপের পুরো মিল আছে এবং তাকেই কিন্তু বায়ুপুরাণ সূর্যের মতো তেজ সম্পন্ন বলে উচ্চারণ করছেন। অর্থাৎ যে পূর্বে তৈত্তিরীয় আরণ্যক তাকে সূর্যের সমান বলেছেন, এই দুটো মিলিয়ে দেওয়া হলো বায়ুপুরাণের মধ্যে। প্রজাস্রষ্টা অর্থাৎ প্রজাস্রষ্টা প্রজাপতি হিসেবে কশ্যপ এতটাই বিখ্যাত হয়ে গেলেন যে তাকেই অলমোস্ট ব্রহ্মা বলে অনেকে সম্বোধন করেছেন। হ্যাঁ, মন্বন্তরেষু সর্বেষু ব্রহ্মণ অংশেন জায়তে, সমস্ত মন্বন্তরেই তিনি ব্রহ্মার অংশে জন্মগ্রহণ করেন। এবার এই অনন্ত প্রজা সৃষ্টি যেখানে অক্ষয় হয়ে আছে, যেটাকে শঙ্করাচার্য বলছেন যে সংসার কিরকম, অনাদির অনন্ত, অর্থাৎ সেই কবে থেকে আরম্ভ হয়েছে তার অনাদ্যনন্ত সংসার। এই যে অনাদি অনন্ত সংসার তন্তু, যেখানে কিন্তু কশ্যপকেই একদম পুরানো মুনি বলে বলা হচ্ছে, এবং তিনি কচ্ছপ এবং তিনি কূর্ম এই নামে সম্বোধিত বলে আমি বারংবার বলার চেষ্টা করছি। তার মানে কূর্ম অবতারও সেই জায়গা থেকে ভাবিত, এক নম্বর। দ্বিতীয় নম্বর, এই যে পশু কিংবা জলচর প্রাণীর নামে একজন মুনির ভাবনা, সেটা আমরা তার প্রতি কোনোদিন কোনো বিরূপ মন্তব্য করিনি, তাকে নিয়ে পরিহাস করিনি কিংবা ভাবিনি যেরকম একটা প্রাণীর নামে আমাদের জগৎ পিতা চিহ্নিত হয়েছে। অতএব সেই কালে প্রাণীকুল তাদের যেন আমরা অন্যভাবে না বুঝি। অর্থাৎ যেহেতু কশ্যপের পুত্রদের মধ্যে তিনি যে যাদের তিনি জন্ম দিয়েছেন আর কি, তাকে দক্ষ, তাকে কন্যা দিয়েছেন, 13টি কন্যা তার সঙ্গে বিয়ে দিয়েছিলেন, এবং সেখান থেকে যেমন দেবতারা তেমনি অসুররা, তেমনি দানবরা, দনুর পুত্র দানব, দিতির ছেলেরা দৈত্য, হিরণ্যকশিপুর ছেলে হিরণ্যকশিপু তার ছেলে, এসব থেকে প্রাধা, ক্রোধা ইত্যাদি স্ত্রীর থেকে সমস্ত প্রাণীকুলের, এমনকি সাপ পর্যন্ত কশ্যপের, অর্থাৎ তথাকথিতভাবে কচ্ছপের পুত্র সকল আমরা এই পৃথিবীতে আছি, সকলে একত্রে আছি, কিন্তু এইটাই খেয়াল করার মতো।